আয় হায় রিয়া মনি, এটা কি করলি তুই? যে হিরো আলম তোর জন্য করলো এত কিছু, ওই হিরো আলমের গায়ে তুই কেমনে হাত তুললি মাতারি? ক এই সহ্য হয় কি ওর গায়ে? দেখেন আম্মেরাই হিরো আলম স্যারাডার ছোট পাইয়া কিরম মারে, কিরম ডাক্তার, কান্দো না।
লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট।
ভালো করে বলছিল বিয়ে এরা দুই বোন এই বাসায় দিয়ে ব্যবসা করে হাতে ধরছে ওই মেয়ে।
লজ্জা লাগে না এই কথা?
ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না
খারাপ কথা আর বলিস তোরে। তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান। একটা খারাপ কথা বলবি না।
বিয়ে করবি না, বিয়ে করবি না,
আপনারা ভিডিও করতেছেন।
তুই আমি
ওয়েট, ফোনটা ধর তো ভাই, ফোনটা ধর। ধর, আমি একটা ফোন ফোনটা ধর, আমি একটা ফোন বাইক করি। তোরা গালাগালি করছিস, এগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে। বলতেন নাই আপনি অপরপুরুষকে কিভাবে একসঙ্গে বসে থাকেন ভাই? আমরা সাংবাদিক,
আমরা ভিডিও করলে আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
হ্যাঁ।
ওই ছেলেটা বের করেন।
ছেলে কই দিয়ে দাও।
ওই ছেলে, ওই ছেলে আসলে
আপনি তো হলেন একটা দাদা, আপনি তো একটা দাদা, আপনি একটা দাদা।
একটু কি বলা, একটু কি বলা, একটু কয় আমার বোন তোমার গাছ গাছ
ওই ওর বোন, রিয়ামণি বোন। এই
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
সাথে ই করতেছো।
না না,
তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
বিয়ে করে
এই তোমার কি লাগে?
না না, সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
তোমার কি লাগে?
তুই বিয়ে করবি না রে?
বাসার মধ্যে এগুলো ফ্যামিলি বাসায় আইছে সবগুলো
এই যে একটা প্রস্টিটিউট, এই বের হ, এই প্রস্টিটিউট বের হ এখান থেকে, যা।
ওয়েট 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 আপু, এই এই তো দাঁড়ান, আসছে। ওর পাশে কি জন্য আসছে বোঝেন নাই? ম্যাক্স ছবি কোথায়? ম্যাক্স ছবি কোথায়? আচ্ছা, ম্যাক্স ছবি কোথায়? এই আপু, আপনি একটু বলবেন ম্যাক্স ছবি কোথায়? আপনার বাসায় ম্যাক্স ছবি আছে?